একশো আট নরমুণ্ডে অধিষ্ঠিত মা করুণাময়ী, প্রতিদিন কয়েক হাজার ভক্তদের সমাগম। আদিগঙ্গার পাড়ে কয়েকশো বছরের প্রাচীন মন্দির বাজারের দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান। এই শ্মশানেই আগে ভিড় জমাতেন তান্ত্রিক ও সাধকরা। সব সাধনায় বসতেন অনেকেই। এখনও শ্মশানে ঢুকলে গা ছমছমে পরিবেশ। স্থানীয়দের বিশ্বাস, তান্ত্রিকদের সাধনার জোরে আজও রাতের অন্ধকারে জেগে ওঠে শ্মশান। ঘোরাফেরা করে অপঘাতে মৃতদের আত্মা। প্রায় তিনশো বছর আগের কথা। প্রাচীন মন্দির বাজারে দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান লাগোয়া জঙ্গলে তান্ত্রিক মণিলাল চক্রবর্তী শুরু করলেন কালী পুজো। স্বপ্নাদেশ পেয়ে টালির চালের মন্দির বানিয়ে দেবীর আরাধনা শুরু করেছিলেন তিনি। যদিও তখন বছরে একবারই পুজো হতো। পরে স্বপ্নে মা কালী নিত্য পুজোর ইচ্ছে প্রকাশ করলে পাকাপাকিভাবে মায়ের মন্দির গড়ে তোলা হয়। তখন একশো আটটি নরমুণ্ড উৎসর্গ করে এই মন্দির বানানো হয়। সামনে ছিল পঞ্চমুণ্ড আসন। এখনও মন্দিরে ঢুকলে দেবীর পেছনে দেখা যাবে একশো আটটি নরমুণ্ড। তারপর থেকেই পূজিত হয়ে আসছেন করুণাময়ী কালী। এখনও গঙ্গায় স্নান করে একশো আটটি জবা ফুল নিবেদন করা হয় একশো আটটি নরমুণ্ডকে। কালী পুজোর দিন আজও হাজারে হাজারে মানুষ আসেন এই মূর্তি দর্শনে। তন্ত্রমতে পুজো হয় এখানে। একসময় নরমুণ্ড উৎসর্গ করা হলেও আজ বলি প্রথা ভীষণভাবে নিষিদ্ধ এই পুজোয়। স্থানীয়দের বিশ্বাস, কালী পুজোর রাতে আজও শ্মশান জাগানোর খেলায় মেতে ওঠেন সেবায়েতরা। আজ থেকে শত শত বছর আগে এই শ্মশানে চলত সব সাধনা, এমনকি নরমুণ্ড নিবেদন করে দেবীর উপাসনার কথাও শোনা যায়। এখন সেসবের চল না থাকলেও কালীপুজোর রাতে আজও বিষ্ণুপুর শ্মশানে ঢুকলে গা ছমছম করে, অস্বস্তি বোধ করেন অনেকে। কালো মাটির বাঁকে বাঁকে আজও জীবন্ত ইতিহাস, পরতে পরতে জড়িয়ে রয়েছে প্রাচীনত্বের শিকড়। কিন্তু আদিগঙ্গার পাড়ে অদ্ভুত এক আলো আবছায়ার মিশেল, যা দীপাবলির রাতে জাগিয়ে রাখে গোটা বিষ্ণুপুরকে। তন্ত্র সাধনা ও সব সাধনার সময়ের ঘষা লেগে সেসব কল্পকথা হয়ে গেলেও এই একটি রাতই আজও সাবেকিয়ানার সঙ্গে বেঁধে রেখেছে এলাকার মানুষকে। মণিলাল মারা গিয়েছেন অনেক কাল আগেই। তার মৃত্যুর পর ভাই ফণীভূষণ চক্রবর্তী সেবায়েত হিসেবে নিযুক্ত হন। এখন মণিলালের ছেলে শ্যামল চক্রবর্তী মন্দিরের সেবায়েতের দায়িত্বে। সত্তরোর্ধ্ব শ্যামল চক্রবর্তী প্রধান সেবায়েত। তিনি বলেন, বাবার মৃত্যুর পর কাকা ফণীভূষণ চক্রবর্তীর কাছে তন্ত্রের শিক্ষা নিতে থাকি। তার হাত ধরেই গুপ্তবিদ্যা নিয়ে নাড়াচাড়া শুরু, পরে করুণাময়ী মন্দিরে নিত্য পুজো শুরু।
আগে আমাদের বংশে সাড়ে তিনশো চারশো বছর ধরে পুজো হয়ে আসছে। মা স্বপ্ন দেয় যে এইভাবে বছরে একবার করে পুজো হলে আমি সন্তুষ্ট নয়, তোরা আমাকে শ্মশানে প্রতিষ্ঠা কর, নিত্য পুজোর ব্যবস্থা কর। তখন আমার কাকা ফণীভূষণ চক্রবর্তী স্বপ্ন পেয়ে এই শ্মশানেতে একটা বন জঙ্গল ভরা ছিল, তখন এটা তো সুন্দরবন এরিয়া, বন জঙ্গল কেটে এটা শ্মশান, এই শ্মশানের ওপরে মায়ের প্রতিষ্ঠা হয়। হোক তো এখনও দিতে হয়। এই তো তিনটে শিয়াল সেদিন এসেছিল, তার চেহারা কি? এখন তো মানুষ তো অভাব নেই, এখন মানুষ দেদার হয়েছে। যজ্ঞ যজ্ঞ বাড়িতে সব পুঁতে দিয়ে যায়, ওরা খায়, খেয়ে সে এই সব মোটা মোটা হয়ে গেছে। সেদিন তিনটে একসঙ্গে হয়েছে।
মানে মানে এখনও কি মানে কালী পুজোর সময়
শিয়াল আসে, ওরা প্রতিদিনই যাত্রী আসে। কালী পুজোর দিন শিবা ভোগ দেওয়া হবে, ওরা খাবে।
এবং শ্মশান জাগানোর যে ইয়ে
হঠাৎ সন্ধ্যেবেলায় বা সাতটা আটটার সময় যে মরাটা আসবে, সেই সময় আমাদের কিরা একটা আছে, করে ওখানে দিয়ে এসে পুজোয় বসা হয়।
এখনও কি পঞ্চমুণ্ডের আসনে কি পুজোটা হয়?
এই তো পঞ্চমী।
পঞ্চমুণ্ডের আসন।
কালীপুজোর আগে এই মুহূর্তে তুমুল ব্যস্ততা তাদের। দালানে নতুন রঙের প্রলেপ পড়েছে, ঝাড়পোছ করে সাজানো হচ্ছে নরমুণ্ডগুলো। পুজোর দিন দূরদূরান্ত থেকে বহু ভক্ত আসেন এই পুজো দেখতে। মনস্কামনার জন্য মন্দিরের সামনে একাধিক ঢিল বেঁধে রাখেন ভক্তেরা। তবে একসময় এই মন্দিরে আসতে ভক্তরা ভয় পেতেন। চারিদিকে গা ছমছমে ভাব, অন্ধকার জঙ্গল। এখন অবশ্য অনেকটাই তার পরিবর্তন হয়েছে। রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন বসার জায়গা, রয়েছে আলো। কিছুটা হলেও আধুনিক হয়েছে মন্দির চত্বর।
পুজো তো প্রায় একশো দশ পনেরো বছর হলো, মানে দাদুর বাবার আমল থেকে শুরু হয়েছে নিত্য পুজো, তারপর দাদু করছে, এখন আমরা করছি, দাদু পুজো করে। তো প্রস্তুতি বলতে দেখতেই পাচ্ছেন রং টঙের পড়েছে, নতুন পড়ে গেছে, মায়ের অঙ্গরাগ হচ্ছে, নতুন সাজ আনা হচ্ছে এবং ভোগ খাওয়ানোর ব্যবস্থাও হচ্ছে। সেরকম হয় প্রত্যেক বছর, এবছরও হবে সেরকম। আর মাত্র কয়েকটা দিন বাকি এবং বৃষ্টি যা যেভাবে হচ্ছে সেই জন্য প্রস্তুতিটা করতে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা। তবে মায়ের ইচ্ছা সব ঠিকঠাকভাবেই হয়ে যাবে আশা করি।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।